আজকে ছটা বাচ্চা দেখাবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
ছড়ার বাচ্চা দিয়ে একটা মানুষ যাতে খামার তৈরি করতে পারে সে বাচ্চা।
এই যে এই ধরনের বাচ্চাগুলা
হ্যাঁ, এই এই কোয়ালিটির বাচ্চাগুলাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এই ধরনের বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই নতুন খামার করতে চায়,
হ্যাঁ, নতুন খামার যারা করবে তারা এইসব বাচ্চা দিয়ে নতুন খামারই করতে হয়।
সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকে দেখাবেন।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান অনেক সব বাচ্চাগুলারে আমার গলা কোনো কম্বল নাই, মানে যাকে ভালো বাচ্চা, এক কথা ভালো পার্সেন্টের।
মাথাটা তো অনেক ছোট ভাইয়া। আচ্ছা, কানগুলো দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ, ঠোঁটটা তো গোলাপি হবে
হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা গোলাপি থাকবে, ঠোঁটটা গোলাপি থাকবে, পায়ের খুর সাইডেও খুর সাদা থাকবে এবং নিপিলও সাইডে সাদা থাকবে এবং এর সাবারও সাদা আবার।
মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা দর্শক, এই যে গোলাপি আর কি
হ্যাঁ, খুব সুন্দর করে দেখাবেন নিপিল সাইডটা দেখেন কত সুন্দর দর্শকে, খুব জায়গা, ছোট বাচ্চা হিসাবে এত পরিমাণ জায়গা আসছে।
মাশাআল্লাহ, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। ভাইয়া বয়সটা কেমন আছে আনুমানিক?
বয়স আনুমানিক আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুটা বাচ্চারই হ্যাঁ একসঙ্গে দুজোড়ার বাচ্চা।
দুটা তো জোড়া রাখছেন নাকি?
এই দুটা, এই দুটা বাচ্চা নিয়ে যায় লালন পালন করে সে খামারে মানুষ হতে পারবে।
যাদের অল্প বাজেট এই জোড়াটা নিয়ে গিয়ে মানুষ করতে পারবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়া কত দাম রাখছেন?
দুটো একসঙ্গে নিলে এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ, আর মনে করেন সাড়ে বাষট্টি করে পিস।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এক নাম্বার গরু ছিল।
হ্যাঁ, এক নম্বর গরু।
আচ্ছা ভাই, চলুন আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখি। হামিম ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকে দেখাবেন।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা মাশাআল্লাহ, অনেকটা ফ্লেকবির মতো একটা ভাব আসছে।
ফ্রিজিয়ান বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ, কিছুটা ফিলাকবির একটা বৈশিষ্ট্য আসছে, কারণ এটা ফিলাকবি না।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ এটা ফ্লেকভি না, আপনি ফ্রিজিয়ান হিসাবে কিনছেন, বিক্রি করবেন ফ্রিজিয়ান হিসাবে।
হ্যাঁ, ফ্রিজিয়ান হিসাবে কিনছি, ফ্রিজিয়ান হিসাবে বিক্রি করব, ফ্রিজিয়ান হিসাবেই। ভালো করে দর্শকের দেখাবেন, গলা একটু কোনো ঝোল নাই কিন্তু। আর এবং মাজাটা কত সুন্দর দেখেন তো, বড় বড় মাজা এরকম হয় না, খুব সুন্দর স্টেপ, একদম গরু গলাটা সরু।
আচ্ছা মাশাআল্লাহ, গলাটা একদম সরু,
আর মাজাটার শেপটা কত সুন্দর, হাত পাগুলো অনেক সুন্দর, ভালো করে চারটা নিপিলও দেখাবেন।
মাজার শেপটা দেখবেন আপনারা,
নিপিল চারটা আসছে কত সুন্দর দেখছেন, খুব সুন্দর নিপিল আসছে, খুব ভালো করে দেখাবেন দর্শকের।
নিপুল চারটা দেখবেন মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা,
হুম, অবশ্যই দেখবে। আর একটা তো দর্শকের সুবিধা দেওয়াই আছে, ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু যাবে, এক হাতে টাকা দিবে, সারা বাংলাদেশ, এটা তো আছেই।
সারা বাংলাদেশ।
তা
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা সিঙ্গেল মনে করেন সাড়ে বাষট্টি করে লট রাখছি, মানে দুটা বাচ্চা।
ও আচ্ছা, এই প্রথম দুটা তো লট।
হ্যাঁ, দুটা বাচ্চা সাড়ে বাষট্টি হাজার টাকা লটের।
আচ্ছা আচ্ছা, তো এটা দ্বিতীয় বাচ্চা ছিল আর কি, বাষট্টি হাজার পাঁচশোর লট।
ভালো করে দর্শক। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা বাষট্টি হাজার পাঁচশোর লট,
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা দেখেন।
অবশ্যই দেখেন।
হামিম ভাই, আমরা দ্বিতীয় লটের প্রথম বাচ্চা এবং সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা, কি জাতের বাচ্চা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও
হলস্টাইন ফ্রিজিয়ানের তো হাই কোয়ালিটির বাচ্চা এটা।
হাই কোয়ালিটি বাচ্চা, মানে ভালো করে দর্শককে দেখাবেন। আমার কাছে যে কটা বাচ্চা সবচেয়ে ভালো পার্সেন্টের বাচ্চা সবগুলাই, কিন্তু গলা কম্বলগুলো ভালো করে দেখাবেন দর্শকের, নাভি কম্বল আছে নাকি এগুলো ভালো করে দেখাবেন।
আচ্ছা, গরুটার মাজাটাও তো বেশ ভারী ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এবং গলাটা অনেক সরু রয়েছে।
খুব ভারী মাজা ভাই, আর খুব ভালো পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ, খুব গলা
কানগুলো দেখবেন, লক্ষ্য করবেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল। এই যে গিরাগুলো দেখবেন, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, মাশাআল্লাহ।
আর মাজারার শেপটা কত সুন্দর, একদম স্ট্রেট।
মাজার শেপটা দেখবেন আপনারা। আর নিপল চারটাও দেখাই দেন ভাইয়া।
নিপুল চাটা ভালো করে দর্শকের দেখান, এর মতো নিপুল হয় না। এ খুব শান্তশিষ্ট, এটা
মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট। খুব ভালো করে দর্শকের বাচ্চাগুলো দেখাবেন।
আচ্ছা দর্শক, দ্বিতীয় লটের বাচ্চা, তিনটা বাচ্চা, তিনটার মধ্যে হয়তো এটা একটু সাইজে ছোট হবে, কিন্তু জাত মানে কোনো দিক দিয়ে কম নাই।
দ্বিতীয় লটের বাচ্চা যা না কোনো দিক দিয়ে কম থাকবে না।
আচ্ছা, তবে এর চেয়ে যে গরুগুলো রয়েছে ওই গরুগুলো অনেক বড়।
হ্যাঁ একটু বড় ওইগুলা।
তবে তিনটা আপনি মিলাই দাম রাখছেন সাতষট্টি হাজার লট।
সাতষট্টি হাজার টাকা লট। হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনি তাও বলছেন যে নিচ থেকে কিছু সম্মাননা করে দিবেন।
হালকা কিছু সম্মান করা যাবে।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে তো ভাই আলাদা দাম পড়বে।
সিঙ্গেল নিলে তো আলাদা দাম সেটা দিতেই হবে, সে দর্শক সবাই বোঝে যে সিঙ্গেলের দাম একটু বাড়তেই হয়।
আচ্ছা আচ্ছা ভাই, চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
অবশ্যই দেখা।
হামিম ভাই, সিরিয়ালের চার নাম্বার গরু, এই লটের আসলে দুই নাম্বার।
দুই নম্বর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা এবং সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ সিরিয়াল চার নম্বর, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
কি জাতের গরু ভাই? আচ্ছা, বেশ ভারী মাজার গরু দেখতে পাচ্ছি ভাই,
খুব ভালো ভালো করে দেখান দর্শকের, ভারী মাদার এবং ডবল বোর্ডের বাচ্চা।
ডাবল বডির বাচ্চা।
হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা লটের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার টাকা লটের বাচ্চা। মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। মাথার শেপটা দেখবেন আপনারা
খুব সুন্দর করে ভালো করে দর্শকের দেখান।
মাশাআল্লাহ। এই যে পায়ের গিরাগুলো দেখবেন, পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা, অল স্কয়ার সুন্দর রয়েছে দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান ভালো করে দর্শকের, অবশ্যই দেখাবেন এই বাচ্চাটা।
আচ্ছা, এটা নিপল চারটা দেখা দেন ভাইয়া। দর্শক এই যে নিপল চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা চার জায়গাতে সুন্দরভাবে রয়েছে
খুব সুন্দরভাবে নিপলগুলো দেখান দর্শকের।
মাশাআল্লাহ। সিরিয়ালের ভাইয়া এটা হচ্ছে চার নাম্বার, লটের দুই নাম্বার, দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা,
এটা সিঙ্গেল নিলে আলাদা দাম থাকবে,
এটা আলাদা দাম। আর লটে নিলে বা সাতষট্টি হাজার টাকা দাম পড়বে।
লটে নিলে সাতষট্টি হাজার পাবে।
হ্যাঁ সাতষট্টি হাজার টাকা লটে পাবে।
আচ্ছা, তো চলুন ভাই আমরা পরবর্তী গরুটা দেখাই।
অবশ্যই দেখান।
হামিম ভাই, দ্বিতীয় লটের তৃতীয় বাচ্চা এবং সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয়, হ্যাঁ
মাশাআল্লাহ বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি আমরা। আর কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ বড় বাচ্চা এবং হচ্ছে যোগী মুন্ডি কিন্তু এই বাচ্চাটা
আচ্ছা, বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, যোগী মুন্ডি বলে যেগুলো শিং একদমই ছোট হয়।
যে কোনো শিং হবে না, এক কথা হবে না, খালি শিংয়ের মাথাটা হালকা দেখা যাবে, কলি শিং, হালকা কলি শিং আছে, সেটা বলে যোগী মুন্ডি।
ও আচ্ছা, মানে কলি যেটাকে বলে যোগী মুন্ডি। এমনি তো মুন্ডির মতো ঝুটিও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ মুটি মুন্ডির মতো ঝুটিও আছে, কিন্তু আমি বলবো না এটা মুন্ডি, মানে অরিজিনাল মুন্ডি।
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার এবং দ্বিতীয় লটের তৃতীয় বাচ্চা।
তিন নম্বর বাচ্চা। হুম,
আচ্ছা, বয়সটা কেমন আসবে আনুমানিক?
বয়স আনুমানিক দশ মাস প্লাস আছে এটা।
আনুমানিক দশ মাস প্লাস।
হ্যাঁ দশ মাস প্লাস আছে।
নিপুলগুলো কি ঠিকঠাক আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই দর্শকের দেখাবেন।
আচ্ছা দর্শক এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ঠিকঠাক আছে।
খুব ফুর্তির বাচ্চা,
একটু হ্যাঁ আসলে চঞ্চল আকৃতির গরু।
খুব চঞ্চল আকৃতির গরু। হ্যাঁ
আর দর্শক দেখতে পাচ্ছেন চারটা পাও যদি আপনাদের দেখাই মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ, দর্শককে ভালো করে দেখাবে।
আচ্ছা, এটা যদি সিঙ্গেল নিতে চায় ভাই, লটের তো বাহিরে আলাদা দাম থাকবে সিঙ্গেল নিলে।
হ্যাঁ, লটে বাইরে যারা নেবে তারা আলাদা ক্ষেত্রে একটা দাম আছে, সেটা লটের এই তিনটা বাচ্চা দাম থাকবে সাতষট্টি হাজার টাকা লট।
আচ্ছা, লটের দামটা কেমন দেবেন এই তিনটার বলেন? সাতষট্টি হাজার টাকার লট।
হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা লট,
আচ্ছা ভাই, এটা কি একদম থাকবে?
হালকা কিছু কম্প্রোমাইজ করা যাবে, হালকা কম বেশি, হ্যাঁ সম্মানই করা যাবে।
আচ্ছা, কম বেশি একটু আপনি সম্মাননা করে দিয়ে আমার দর্শকদের। আচ্ছা ভাই, চলুন আমরা পরবর্তী পরের গরুটা দেখাই দিই।
হুম, অবশ্যই দেখান।
হামিম ভাই, সিরিয়ালের শেষ যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় সড়ো গরু।
হ্যাঁ, এই বাচ্চাটা অলরেডি মনে করেন রেডি বাচ্চা, মানে এক আধ মাসের ভিতরে এই বাচ্চাটা হিট আসবে।
আচ্ছা, আমার মনে হয় যে ভাই আসলে যেহেতু অনেক জায়গায় ভিডিও করি তো এক মাসও তো টাইম লাগবে না, এরকম আমার মনে হয় আর কি।
হ্যাঁ, তারপর আমি এক মাস টাইম দিলাম যে এক মাসের ভিতরে হিট আসবে এই বাচ্চাটা, বেশি দিন সময় নেবে না, মানে একদম পার্সেন্ট রেডি হয়ে গেছে, একদম রেডি কোয়ালিটি হয়ে গেছে বাচ্চা।
আচ্ছা, একদম রেডি কোয়ালিটি না ভাই? বয়সটা কেমন আনুমানিক ভাই?
বয়স আনুমানিক তেরো মাস সাড়ে তেরো মাস চলছে,
আচ্ছা, আনুমানিক তেরো থেকে সাড়ে তেরো মাস।
সাড়ে তেরো মাস। হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাজার শেপটা দেখবেন কতটা চওড়া রয়েছে
হ্যাঁ, কতটা চড়া রয়েছে, গড়া কতক্ষণ হাইটে আছে এটাও দর্শক দেখবে।
মাশাআল্লাহ। হাইটটা দেখবেন, এই যে নিপল চারটা দেখবেন আপনারা এবার
অবশ্যই দর্শক নিপিল চারটা দেখাবেন, খুব সুন্দর চারটা নিপিল দেখেন ভালো করে, এই দেখছেন,
দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে নিপলগুলো, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর বাচ্চা।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা একদম সস্তা রাখছি ভাই, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার টাকার দাম রাখ, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন? মাত্র ছিয়াত্তর হাজার। কথা বলা যাবে কি?
এখানে কথা বলা না বলাই ভালো, মানে সেক্ষেত্রে হালকা কিছু সম্মানিত রাখা লাগে।
আজকে তো এই ছয়টায় দেখাবো।
হ্যাঁ অবশ্যই ছটা বাচ্চা দেখা ভাই।
হামিম ভাই, আমরা তো এক এক করে ছয়টা করে দেখাই দিলাম ভাইয়া, এগুলো কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে আমার দর্শক ভাই?
হ্যাঁ অবশ্যই দেখালাম। সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, মানে ক্যাশ অন ডেলিভারির মতো কোনো সুবিধা নাই,
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতে দিবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে করে যাবে।
আচ্ছা ভাই, আপনার সাথে কি মানে অর্ডারটা কনফার্ম করার বুদ্ধিটা একটু বলে দিবেন।
আমার স্ক্রিনে বোর্ড নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাকে সাথে পাবে। কোনো ভাই যাতে আসতে পারে আরও সহজে ভালো, সরাসরি এসে দেখে নিলে পারে আমার আমাদের বর্তমান ভালো।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে দেখে নিলে ভালো। আচ্ছা, তো হামিম ভাই আর যে দামগুলো দিচ্ছেন আর কি, এখান থেকে একটু লেস দিয়ে আমার দর্শক ভাইরা যদি আসে।
আজকে যে বাচ্চার দাম রাখছে একদম সস্তা রেটের বাচ্চার দাম লাগছে, এর উপর কোনো মনে করেন যে দাম রাখে না কেউ।
আচ্ছা ভাই, আর আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ হামিম, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা।
আচ্ছা, সবসময় খামার উপযোগী বকনাগুলো পাবে।
খামার উপযুক্ত বকনা বাচ্চা সবসময় থাকে।
আর যদি কেউ সার বক আপনার গাভী নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমার কাছে সব ধরনের গরুই থাকে সবসময়, কিন্তু কম বেশ। প্রেগনেন্ট গরুগুলো, হ্যাঁ প্রেগনেন্ট গরুগুলো আমি রাখি, কিন্তু কম কম রাখি, সারও কিছু রাখি, কিন্তু সেগুলো কম, কিন্তু বকনা সেকশনটা আমার বেশি।
কম বেশি আর কি। আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা কি স্মরণে আছে?
হ্যাঁ, আমার mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই? আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।